তবে মনে রাখতে হবে আমার নবী কখনো আগে আঘাত করেন নাই আমরাও আঘাত করব কখনো আক্রমণ আগে করেন নাই তিনটা প্রস্তাব দেওয়া ছাড়া কোনদিন কোন যুদ্ধ তিনি জানলেন সুহান আল্লাহ যুদ্ধের ময়দানে গিয়েছেন তারা এসেছে আক্রমণ করার জন্য তারপরে বলেছেন আসলিম তাসলিম ইসলাম গ্রহণ করো দুনিয়াও শান্তি আখেরাতো আর যদি গ্রহণ না করো জিজিয়া দিতে তৈরি থাকো সেটাও যদি না দাও তলোয়ার দিয়ে ফয়সালা হবে কিন্তু রাসুল আগে আক্রমণ করেন আক্রমণ করার তিনি ছিলেন ডিফেন্সিভ অল দ্য টাইম হি ওয়াজ ডিফেন্সিভ পারসন তিনি কখনো আগে আক্রমণ করেন নি আক্রান্ত হয়েছে জবাব দিয়েছেন ঠিক তবে ঠিক আমরাও আক্রান্ত হওয়ার পরে জবাব দেব আমরা যদি জবাব দিতে না পারি কে দিবেন কে দিবেন মুসলমান যখন দুর্বল হয় সবল আছেন কে একসাথে যাবেন কে মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ দশ হাজার সৈন্য নিয়ে যখন লোহিত সাগরের পাড়ে অসহায় অবস্থায় আসলেন তিন দিক থেকে ঘেরা দিল ফেরাউন সামনে কি সাগর নদী না কি সাগর ওখান দিয়ে সাগরের ব্যাপ্তি ছিল কোন তাফসিরে সেটা 45 মাইল কোন ব্যাপ্তিতে সেটা একশো মাইল ব্যাপ্তি ছিল সাগর লোহিত সাগর মূসা আলাইহিস সালামের লোকরা বলল ইন্না আমরা ডুবে যাব এখনই পরাজিত হয়ে যাব সাধারণ মানুষের iman যেখানে শেষ নবীর ইমান সেখানে শুরু হয়। তিনি বললেন কাল্লা নয় আমার সাথে আছেন কে রাস্তা দেখায় দিলেন কে হাতে কি ছিল কি কিসের লাঠি এটা কেউ কেউ বলেন আদম আলাইহিস সালাম আবার কেউ কেউ বলেন এটা ঈসা আলাইহিস সালাম একজন ফেরেশতা সেদিন সোহাইব আলাইহিস সালাম একজন ফেরেশতার কাছ থেকে পেয়েছিলেন এই লাঠি সেই লাঠি জামাইকে উপহার হিসেবে দিয়েছেন শ্বশুর কে দিয়েছেন শ্বশুর তা আল্লাহ বলেন ওমা তিলকা বিআমিনিকা ইয়া মূসা ও মূসা হট নি হোল্ডিং অন ইওর রাইট হ্যান্ড আল্লাহ সব সময় ডান হাতকে পছন্দ করেন কোন হাত আল্লাহর হাত কয়টা একটা ডান হাত আল্লাহর কি ডান তিনি দানকে পছন্দ করেন সব সময় ডান যখন ডান হাতে লাঠি আসলো জিজ্ঞেস করলেন ডান হাতে কি তিনি বললেন হি আসা আর তাওয়া কেওয়া লইহা বিহা নামি অ লিয়া ফি হে মা রে এটা একটা লাঠি এটা দিয়ে আমি গাছের পাতা পাড়ি রে ছাগলকে খাওয়াই এটার অনেক কাজ আছে আল্লাহ আল আমি বলেন আল্লাহ লিহা এটা ছেড়ে দাও ফাইদা হি হাইয়া তোর

মূসা আ কাদের সব সমলা আমি এখনি এরপরে বললেন সুবহানুল মুবীন মূসা আলাইহিস সালাম কে আল্লাহ এই লাঠি দিলেন লাঠি দিয়ে যখন বাড়ি মারলেন পানিতে কয়টি রাস্তা হলো কয়টি 12টি কয়টি বনি ইসরাইলের গোত্র ছিল কয়টি সাইয়েদেনা

এটাই মানানা না কাদিয়ানিরা কাদিয়ানি অবশ্য মাওনাতে নাই একটা সুবিধা আছে মাওনা মাওনার লোকেরা অত্যন্ত ভালো গাছ গাছালি আলা লোক তো সেই যেন মুসা ইসলামের শ্বশুর বাড়িতে এরকম গাছ ছিল খুব বেশি খুব বেশি গাছ ছিল সয়েব আলাহ ইসলামের এলাকায় আপনাদের এলাকাতে সেই জন্য আমার খুব পছন্দের একটা এলাকা তো আমাদের চেয়ারম্যান সাহেব ঠিকই বলেছেন ভালো করে যায় না গেলে এরকম চার মাঠ জায়গা হতো তারপরে আমি অখুশি নই আমরা কোনো মানুষ ছাড়াই কথা বলার অভ্যস্ত আছি আমরা কারণ ফেরেসটা তো আছে না